কুন্তলদা, এখানে নাকি একশো টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে?
কে বলেছে একশো টাকায় না, আপনাকে আশি টাকা থেকে দেবো। একশো টাকা তো নয়, একশো টাকা তো দূরের কথা, আপনি আমার কাছে আশি টাকা থেকে স্টার্ট আছে শাড়ি আমার কাছে মাত্র আশি টাকা থেকে।
মাত্র মাত্র আশি টাকায়?
তাছাড়া আপনি যদি নাইটি নেন আমার কাছে একশো টাকা থেকে স্টার্ট আসবে।
আচ্ছা
তাছাড়া আপনি যদি ব্লাউজ নেন আপনি আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আসবে, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট আসবে।
আচ্ছা, আর কি কি পাওয়া যাবে আপনার একশো টাকার মধ্যে?
আর তাছাড়া আপনি যদি সুতির ছাপা নেন আমার কাছে একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আসবে, ব্র্যান্ডেড ছাপা একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আসবে।
একশো কুড়ি টাকার মধ্যে সুতি ছাপা চালু। আচ্ছা
তাছাড়া যদি আপনি কুর্তি নেন আমার কাছে কুর্তি শুরু হবে মাত্র এইটটি ফাইভ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি নাইটি যেগুলো বললাম, নাইটি যদি নেন আমরা যেটা বললাম একশো টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা, একশো টাকার মধ্যে অনেক কিছুই পাওয়া যাবে।
তাছাড়া সব ধরনের একই ছাদের নিচে অনেক কিছু পাবেন একই ছাদের নিচে, প্যান্টি ব্রা থেকে শুরু করে এ টু জেড সব ধরনের আইটেম, শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি, লেহেঙ্গা, পেটিকোট, গামছা, লুঙ্গি সব কিছু।
আচ্ছা,
গামছা যেরকম আমার কাছে পনেরো টাকা থেকে শুরু আছে, লুঙ্গি যেরকম আমার ষাট টাকা থেকে শুরু আছে।
মাত্র পনেরো টাকায়। আচ্ছা
একশো টাকার মধ্যে যদি আপনি আইটেম চান আমার কাছে বিভিন্ন আইটেম আছে। তো সবাইকে বলবো একটাবার আমার শপে এসে ভিজিট করে দেখে যান। আমাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি দাদা হোটেলের একদমই অপোজিটে, গৌরীশঙ্কর মার্কেট একদম পাশের গলি, নেয়ার উপকার অ্যাথলেটিক ক্লাবের একদমই পাশে, কিংবা কেউ দাদা হোটেলের কম বেশি নাম শুনেছেন তার অপোজিটেই আমাদের শপ। তাছাড়া যে নম্বরটা রয়েছে নম্বরে অবশ্যই একটাবার কন্ট্যাক্ট করে নেবেন, আমরা টোটালি আমরা গাইড করে নেবো।
আচ্ছা
নমস্কার, আমার নাম কুন্তল, আমার শপ নেম শ্রীগুরু শাড়ি কুটির। তো দাদার চ্যানেলে এই নিয়ে আমার দ্বিতীয়বার ভিডিও, আর এটা আমাদের শিলিগুড়ির দোকানের ভিডিও, এটা শান্তিপুরের ভিডিও নয়।
আচ্ছা, হুম হুম,
আমাদের শান্তিপুরে একটা দোকান আছে এবং শিলিগুড়িতে আমাদের ব্রাঞ্চ আছে। তো আজকে আমি মেন শিলিগুড়ি ব্রাঞ্চেরই ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। যেহেতু সামনে আপনাদের জামাই ষষ্ঠীর বাজার রয়েছে, তো সেই উপলক্ষে আমাদের কাছে কিছু কম রেঞ্জের আইটেম সব ধরনের, যেহেতু ভিডিওতে যেরকম দেখিয়ে থাকি সব আইটেম আশি টাকা থেকে যে আমাদের স্টার্ট আছে সেটা তো দেখানোর কিছু নেই, ওটা আশি টাকা থেকে সারা বছর আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম হুম,
তাছাড়া দেড়শো টাকাতে যে সুতির ছাপাটা আমাদের কাছে আছে, এই যে মাত্র দেড়শো টাকা থেকে, এই দেখুন সব ধরনের ভ্যারাইটি থাকবে।
মাত্র দেড়শো টাকা।
বান্ডিলে আপনার পাঁচটা পাঁচ ধরনের করে কালার থাকবে।
আচ্ছা,
এটার লয়েস্ট আমার কাছে আছে দেড়শো টাকা। তারপরে যদি আপনি আমার কাছে হ্যান্ডলুম নেন, হ্যান্ডলুম আমার কাছে স্টার্ট আছে মাত্র একশো নব্বই টাকা থেকে।
মাত্র একশো নব্বই।
তাছাড়া হ্যাঁ একশো নব্বই থেকে। তাছাড়া আপনি প্রিন্টের আইটেম পাবেন আমার কাছে একশো সত্তর টাকা থেকে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় আগে বলে দিন তাহলে।
আমার একই ছাদের নিচে সব আইটেম পাবেন আপনারা। শান্তিপুরে যে যে আইটেম আপনারা ইউটিউবে দেখেন সেই সেই আইটেমই সেম রেঞ্জ এবং সেম জিনিস এবং সেম আইটেম আপনি শিলিগুড়ি বসে সেম রেটেই পাবেন।
হুম,
আমার কাছে শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি, লেহেঙ্গা, পেটিকোট, গামছা, লুঙ্গি ইত্যাদি সব কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা
মানে ছেলেদের শুধু টি শার্ট শার্ট বাদ দিয়ে মেয়েদের যাবতীয় যে আইটেম সব কাছে আমার কাছে আইটেম পেয়ে যাবেন। তাঁত জামদানি থেকে শুরু করে সিল্কের আইটেম, বেনারসি বলুন, এ টু জেড, ছেলেদের কুরবা মানে শেরওয়ানি সেট থেকে আপনার পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি এ টু জেড সব কিছু আমার একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন ভালো করে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আপনার বিমল সরণি দাদাভাই হোটেলের একদমই অপোজিটে। তাছাড়া এই যে আমাদের অ্যাড্রেসটা রয়েছে, অ্যাড্রেসটা একটাবার স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম
তাছাড়া আমাদের যে নম্বরটা রয়েছে নম্বর একটাবার কল করে নিয়ে আমরা টোটালি আপনাকে গাইড করে নেবো।
হুম,
এবং আমরা আরও সুবিধা কাস্টমারকে দিয়ে থাকি, আমাদের এখানে আপনি ইএমআইয়েরও সুব্যবস্থা পাবেন। আপনি চাইলে মিনিমাম দশ হাজার টাকা ইএমআই করে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা
এবং যারা ভাবছেন যে ঘরে বসে বিজনেস করবো, কোথা থেকে আইটেম তুলবো, কি শান্তিপুর যাব কিংবা কলকাতায় যাব, আপনাকে সবাইকেই বলি যে আপনি যদি শান্তিপুরে, আপনার শিলিগুড়ি থেকে যদি কেউ শান্তিপুর কিংবা কলকাতাও যান, আপনার মিনিমাম ছশো থেকে সাতশো কিলোমিটার আপনাকে জার্নি করে যেতে হবে। অতএব আপনার কাছে যদি পাঁচটা মিনিট কিংবা আধা ঘন্টা সময় থাকে, তো সবাইকে বলবো একটাবার আমার শপে এসে ভিজিট করে দেখে যান আপনি এ টু জেড শান্তিপুরের যে আইটেম এবং যে রেঞ্জ দিচ্ছে আপনি সেখানে বাড়িতে বসে সেম রেঞ্জে সেম আইটেমই পাচ্ছেন।
আচ্ছা,
তাছাড়া আমার কাছে প্রিন্টের আইটেম আছে মাত্র একশো সত্তর টাকা থেকে, বিভিন্ন টাইপের প্রিন্টের আমার আইটেম পেয়ে যাবেন আমার কাছে। এই দেখুন, হ্যাঁ একশো সত্তর থেকে নর্মাল আমার কাছে স্টার্ট আছে।
মাত্র একশো সত্তর। আচ্ছা,
তাছাড়া আপনি আমার কাছে সিল্কের আইটেম, সিল্কের আইটেম আছে আমার কাছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু আছে। এই দেখুন সিল্কের আইটেম মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
ভিডিওতে এক আইটেম আমি দেখাবো না, আমার কাছে সব ধরনের আইটেমই পাবেন, তো অতএব সব ধরনের আইটেমই মিক্স করে আমি আপনাদের আজকে দেখাবো।
আচ্ছা, হুম,
এগুলো যারা আসবে সাড়ে তিনশো টাকা। আপনি এই টাইপের ভালো যদি আমার কাছে জামদানি নিতে যান, সরি হ্যান্ডলুমের আইটেম এরকম জামদানিটা স্টাইলে নিতে যান, এগুলো মোটামুটি আপনার সাড়ে চারশো টাকা করে রেঞ্জ আসবে, এগুলো উইথ ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, বাহ,
আমার কাছে দামি থেকে শুরু করে আমার কাছে স্টার্টিং আছে এইট্টি রুপিস থেকে আমার কাছে শাড়ি আপনি পেয়ে যাবেন।
হুম হুম,
তারপরে আরও আছে আপনার যদি বয়স্কদের এরকম সুতির ছাপা, সুতির ছাপার ভ্যারাইটি আমাদের কাছে বিভিন্ন পাবেন। আপনাকে প্রথমে দেখালাম যে দেড়শো টাকা থেকে আমাদের সুতির ছাপা আইটেম স্টার্ট আছে। এই ছাপাটা আপনার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা। এটা হোলসেল প্রাইসের দাম বলছি, কোনো আমি এক পিসের দাম, এক পিসের কোনো আইটেমের আমি দাম আপনাদের বলছি না।
আচ্ছা।
যেমন অনেক সময় অনেক সময় প্রবলেম হয়ে যায়, যারা আপনি চ্যানেলে ভিডিও দেখে আছে দাদা আপনি এই দামটা বলেছিলেন, অতএব তারা পুরো ভিডিওটা দেখে না।
আপনার এখানে কি খুচরো বিক্রি করে থাকেন? হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য একটা বারই হাত জোর করে রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে যেগুলো রেট আমি বলেছি সেগুলো টোটালি হোলসেল, এখানে কোনো এক পিসের আমি রেট বলিনি। আপনি যদি হোলসেলও পারচেস করেন আমার কাছে আপনি মিনিমাম ফাইভ থাউজেন্ড এসে মিনিমাম পারচেস করতে হবে।
আচ্ছা,
এই নয় যে আমার কাছে সে একশো কিংবা বারো পিস চোদ্দো পিস করে আইটেম আমার কাছে তুলতে হবে, তা নয়। আপনি চাইলে মিনিমাম পাঁচ হাজার টাকার আইটেম আপনি কিনে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম,
আর একটা সুবিধা, যারা ঘর থেকে বিজনেস করছেন, ঘরের মহিলা যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে বেশ বিজনেস স্টার্ট করবো, কোথা থেকে আইটেম তুলবো, তাদের বলবো একটাবার আমার শপে আসুন, ভিজিট করে যান। আপনি চাইলে ঘর থেকে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়েও আপনি বিজনেস শুরু করতে পারবেন। আর একটা সুবিধা হলো যে মাল আপনাকে সবাই বেচবে আপনার কাছে, কিন্তু মাল রিটার্ন নেওয়ার পরিষেবাটা কেউ সবাই সুবিধা দিয়ে থাকেন। আমাদের কাছে এই সুবিধাগুলো পাবেন। আপনি তো কোনো আইটেম নিয়ে যাচ্ছেন, ডিসপ্লে হলে তো অবশ্যই অবভিয়াসলি ব্যাক তো হয়, সেটার পরিবর্তে আপনি অন্য মাল পাবেন।
আচ্ছা,
এবং হয়তো কোনো মালের আপনি সাপোজ এই মালটা আপনি নিয়ে গেলেন, এই মালটার কালার আপনার চলছে না, কিংবা এই আইটেমটা আপনার চলছে না, এই আইটেমটা এক্সচেঞ্জ করে আপনি অন্য আইটেম নিতে পারবেন।
হুম,
এই সুবিধাগুলো আপনার কাস্টমারকে আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
যেরকম এটা আছে আপনার মলমলের ওপর আছে, এগুলো মোটামুটি আপনার দুশো পনেরো থেকে আমাদের কাছে স্টার্ট আসবে। এগুলো পিওর মলমলের ওপরে আসবে, দুশো পনেরো থেকে স্টার্ট আসবে। এবং যারা ভাবছেন যে ভিডিওতে যে রেঞ্জ দেখায় সেই রেঞ্জ গিয়ে পাই না বা কিছু, আপনারা চাইলে আমার শপে গিয়ে ভিজিট করবেন, ভিডিও চালিয়ে গিয়ে আপনি পারচেস করবেন আমার কাছে।
মাত্র দুশো পনেরো। আচ্ছা,
আর তাছাড়া আরও আপনি দেখাচ্ছি আমাদের কাছে সব ধরনের নিত্য নতুন আইটেম, কোনো ওল্ড আইটেম আমাদের কাছে পাবেন না, ওল্ড ডিজাইনের কোনো আইটেম আমরা রাখি না। এগুলো যেরকম জামদানির ওপর আছে, এগুলো মোটামুটি আপনার পাঁচশো দশ টাকা থেকে স্টার্ট আসবে, সফটের ওপরে আসবে এগুলো। তাছাড়া আমার কাছে নর্মাল হার্ড নিলে আপনি দুশো কুড়ি টাকা থেকে আসবে। এবার ভিডিওতে তো সব আইটেম দেখানো পসিবল হটে না, আমি তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এই দেখুন, হার্ড নিলে আমার কাছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট আসবে।
এই দেখুন দুশো কুড়ি টাকা থেকে আমার কাছে স্টার্ট আসবে, দুশো কুড়ি থেকে আমার কাছে স্টার্ট আসবে।
দুশো কুড়ি। বাহ,
তাছাড়া পেটিকোট নেবেন আমার কাছে নাইনটি ফাইভ থেকে স্টার্ট আসবে, নাইনটি ফাইভ থেকে।
মাত্র পঁচানব্বই।
হ্যাঁ, আর ভালো যদি বিমলের থানের পেটিকোট নিতে যান একশো পাঁচ টাকা একশো টাকার রেঞ্জ থেকে আমার কাছে স্টার্ট আসবে।
বাহ।
তাছাড়া আমার কাছে মলমলের আপনি বিভিন্ন আইটেম পাবেন। এই দেখুন এটা আছে বাটিকের ওপরে, এগুলো মোটামুটি আপনার চারশো দশ টাকা পাইকারি দাম আছে, এগুলো হোলসেল প্রাইস আছে চারশো দশ টাকা।
হুম
এগুলো পিওর বাটিকের ওপরে আছে। এবার ভিডিওতে সব ধরনের আইটেমের কোয়ালিটি তো বোঝা সম্ভব হয় না, তার জন্যই কাস্টমারকে বলা হয় একটাবার আমার শপে এসে ভিজিট করে দেখে যান।
হুম
আপনি ফার্স্ট টাইম আসুন, এসে দেখে যান, নেক্সট টাইম এসে আপনি নিন। আমি বলবো না যে ফার্স্ট টাইম এসে আমার শপে এসে আপনাকে কেনাকাটা করতে হবে। আপনি যাবতীয় যে আইটেম আমার কাছে যা যা আইটেম আছে একটাবার দেখে যাবেন, নেক্সট টাইম এসে আপনার কাছে পারচেস করবেন। তাছাড়া আমার কাছে যে নাইটি, নাইটি আমার কাছে একশো পাঁচ টাকা থেকে স্টার্ট হবে, মাত্র একশো পাঁচ টাকা থেকে স্টার্টিং হবে।
মাত্র একশো পাঁচ। বাহ।
আর যেগুলো রেটগুলো আমি বলছি এগুলো স্টার্টিং রেট, ঠিক আছে, এগুলো স্টার্টিং রেট।
হুম
যে নাইটি একশো পাঁচ বলেছি সবই একশো পাঁচ টাকায় আসে না। অনেক কাস্টমার ভাবে যে একশো পাঁচ, হ্যাঁ একশো পাঁচ টাকা থেকে আমার কাছে স্টার্ট আছে।
হুম একশো পাঁচ থেকে শুরু।
যেরকম শাড়ি আমার কাছে আশি টাকা থেকে স্টার্ট আছে।
হুম
যে যেরকম ভিডিওতে বলবো আপনি ভিডিও মিলে আমার কাছে এসে পারচেস করবেন। এগুলো যেরকম একশো পাঁচ টাকা থেকে আমার কাছে নাইটি আমার কাছে বিভিন্ন টাইপের আছে, স্টার্টিং আছে আমাদের একশো পাঁচ টাকা থেকে। যেমন এইরকম টাইপের নাইটি, এগুলো মোটামুটি আপনি পাবেন আমাদের কাছে একশো পনেরো টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা।
এই দেখুন। তাছাড়া গরমের যে আইটেমগুলো, এখন তো যেহেতু গরমের সময় স্লিভলেস আইটেমগুলো চলে আমাদের কাছে একশো দশ পনেরো টাকা থেকে নর্মালি আমাদের কাছে স্টার্টিং আছে।
হুম
তাছাড়া চান্দ্রি কটন, এটা খুবই একটা ডিমান্ডিং আইটেম। এগুলো যেরকম পাড় দেওয়া অনেকে ছাপা খোঁজে ছোটো ইঞ্চি পাড়ের উপরে, এগুলো চান্দ্রি কটন আসবে তিনশো আশি টাকা করে এগুলো রেঞ্জ আসবে।
হুম হুম আচ্ছা।
এগুলো কিন্তু টোটালটাই আমি হোলসেল দাম বলছি, কোনো এক পিসের দাম বলছি না। অতএব কোনো কাস্টমার যদি গিয়ে বলেন আমি এক পিস এই রেটে পারচেস করবো, তাহলে অতএব আমাদের কাছে এটা আসবে না।
হুম
রিটেল নিলে রিটেলও আমরা অবশ্যই করি, রিটেলের ক্ষেত্রে সেটা রেটটা একটু আলাদা আসবে। তাছাড়া আমাদের কাছে মলমলে টাইপের বিভিন্ন আইটেম আছে, এই দেখুন বিভিন্ন টাইপের ডিজাইন আছে। যেহেতু এখন গরমের সময় তো মানুষ বেশি মলমলটাই বেশি প্রেফার করে।
হুম
এই দেখুন সবই মলমলের বিভিন্ন টাইপের ভ্যারাইটি। এগুলো মোটামুটি আপনার চারশো দশ টাকা থেকে স্টার্ট আসবে। এই দেখুন কালার ভ্যারাইটি, এই একটা ডিজাইন আছে, একটা ব্লক টাইপের আছে।
আচ্ছা,
এই দেখুন মাত্র চারশো দশ টাকা থেকে স্টার্ট আছে।
চারশো দশ,
যেহেতু সামনের জামাই ষষ্ঠীর সিজন, তো যেহেতু আপনার হ্যান্ডলুমের ভালো আপনি জামদানি চাইলে জামদানি আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন সবই নতুনত্বের ওপরে আসবে জামদানি। এগুলো এগুলো প্রাইস আসবে আপনার মাত্র চারশো আশি টাকা থেকে আমার কাছে স্টার্ট আসবে। এই যে মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি।
এই দেখুন।
বাহ।
তাছাড়া বিয়ের বেনারসি, যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা কোথা থেকে করব, তাদের জন্য বলবো যে বিয়ের এ টু জেড আপনাকে বাইরে কোথাও যেতে হবে না। মেয়ের ওড়না থেকে শুরু করে ছেলের শেরওয়ানি থেকে শুরু করে বাকি যাদের যে আইটেমগুলো দান করা বা দেওয়ার যে আইটেমগুলো থাকে এ টু জেড সব বিয়ের কেনাকাটা আমার কাছ থেকে আপনি করতে পারবেন এবং টোটালটা আপনার হোলসেল প্রাইসে যাবে, কোনো রিটেল প্রাইসে আসবে না। আমাদের কাছে নর্মাল বেনারসি শুরু হচ্ছে মাত্র আটশো টাকা থেকে, মাত্র আটশো টাকা থেকে আমার কাছে বেনারসি শুরু হচ্ছে।
মাত্র আটশো। বাহ। হুম
তাছাড়া এবারে বেনারসির মধ্যে আটশো টাকা দিয়ে বলছি সব আটশো টাকা তার না, যদি আপনি পিওরের মধ্যে নেন মোটামুটি আপনার হোলসেলে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা আপনার কেনা পড়বে।
আচ্ছা।
তাছাড়া আইটেম আমাদের কাছে বিভিন্ন টাইপের আইটেম পাবেন। এই দেখুন, এই একটা আপনার হ্যান্ডলুমের জামদানির ওপরে আছে, হ্যান্ডলুমের বিভিন্ন টাইপের আইটেম আছে আমার কাছে। এই দেখুন, এগুলো মোটামুটি আপনার তিনশো ষাট টাকা করে রেঞ্জ আসবে। তাছাড়া আপনি সিল্কের আইটেম নেবেন, এই দেখুন সিল্কেরও ভালো ভালো আমার কাছে আইটেম পাবেন সবই। এবার এক ভিডিওতে এত আইটেম দেখানো পসিবল হয়ে ওঠে না।
হুম
এগুলো হোলসেল প্রাইস আছে আপনার এগারোশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এক ভিডিওতে তো সব আইটেম দেখানো সম্ভব হয়ে ওঠে না। এগুলো যেরকম আছে আপনার ছশো চল্লিশ টাকা করে হোলসেল প্রাইস আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন আইটেম আমার কাছে বিভিন্ন আইটেম পাবেন, সব ধরনের আইটেমই পাবেন।
সব ধরনের মাল পেয়ে যাবে,
আমাদের শান্তিপুরও যে রেঞ্জ, আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চেও same range, same range এবং একই দোকান, একই জিনিস এবং একই আইটেম আমরা বিক্রয় করা এবং একই রেটেই পাবেন।
same range.
তো যারা উত্তরবঙ্গ থেকে ভাবছেন যে আপনি কোথা থেকে বিজনেস করবেন, কলকাতায় যাবো কি শান্তিপুর যাবো, আপনাকে কোথাও যেতে হবে না।
আচ্ছা
আপনার কাছে যদি দশ মিনিট সময় থাকে আমার শপে এসে ভিজিট করে যান। আরও একবার আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নেয়ার বিমল সরণি, একদম উপকার ক্লাবের একদমই পাশে, এবং দাদাভাই হোটেল। কম বেশি যারা উত্তরবঙ্গে থাকেন কিংবা শিলিগুড়ি থাকেন, দাদাভাই হোটেলের তো নাম শুনেছেনই। তো দাদাভাই হোটেল অপোজিটেই আমার শপ আছে। তাছাড়া আপনি গুগলেও সার্চ করতে পারেন এবং যে নম্বরটা আছে নম্বরে একটাবার কল করে নেবেন, আপনার টোটালি আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা,
তাছাড়া এই দেখুন আমার কাছে সিল্কের এরকম বক্সের আইটেম, যেরকম সিল্কের বক্সের আইটেম, এগুলো আপনার কাছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা থেকে। এই দেখুন মাত্র চারশো ষাট টাকা থেকে স্টার্টিং আসবে আমার কাছে।
বাহ,
এই দেখুন সিল্ক বলুন, জামদানি বলুন, হ্যান্ডলুম বলুন, এ টু জেড সব আইটেম আমার কাছে পাবেন। এই দেখুন আপনার মালবেরি চলে আসবে আপনার ছশো দশ টাকা থেকে, ছশো দশ টাকা আপনার মালবেরি চলে আসবে হোলসেলে। এই দেখুন মাত্র আর মাত্র ছশো দশ টাকা, মাত্র ছশো দশ টাকা। তো সবাইকে বলবো আমার কাছে শুধু শাড়ি নয়, শাড়ি বাদ দিয়ে আপনি লুঙ্গি পাবেন, গামছা পাবেন, ওড়না পাবেন, এ টু জেড সব আইটেম পাবেন।
হুম।
এবার দশ মিনিটের ভিডিওতে তো আমাদের হাজারের উপর আইটেম থাকে, তো দেখানো পসিবল হলে না। সবাইকে বলবো কাস্টমারকে একটাবার আসুন আমার শপে এসে ভিজিট করে দেখে যান। ফার্স্ট টাইম এসে আপনাকে নিতে হবে না, নেক্সট টাইম এসে নিন, তবে বলবো ফার্স্ট টাইম এসে একটাবার আমার কাছে ভিজিট করে যান এবং আমার দাম রেট দেখে যান। আর তাছাড়া একই ছাদের নিচে সব আইটেম আমি লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে এ টু জেড সব আইটেমই আমার কাছে পেয়ে যাবেন। আর তাছাড়া আমার কাছে কম বেশি ডিসকাউন্ট আমরা সারা বছর দিয়ে থাকি, তো কাস্টমারকে বলবো একটাবার আসুন আমার কাছে ভিজিট করে দেখে যান। নমস্কার।